বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে এখানে নিয়ে এসেছি গরম গরম Badhakopir pokora. তো এই Badhakopir pokora চাট মশলা ছড়িয়ে খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই আমরা কিন্তু এরকম পকোড়া খেতে খুবই ভালোবাসি বিভিন্ন জিনিস দিয়ে। তো বাঁধাকপি যখন একদম খেতে ইচ্ছা করে না, তখন এরকম Badhakopir pokora বানিয়ে কিন্তু খাওয়াই যায়। তো বন্ধুরা, আজকে এই Badhakopir pokora আমি কিভাবে বানাবো এবং কিভাবে বানালে খুব টেস্টি হয় তোমরা আজকে দেখে নাও। তোমরা এইভাবে যদি বানিয়ে নাও তাহলে কিন্তু বড়াটা অনেকক্ষণ মুচমুচে এবং অনেকক্ষণ খাস্তা থাকবে। তো দেখো, বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা সুজি। সুজির পরে দিয়ে দেবো এবার কিছুটা আতপ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা বেসন। এই তিনটে উপকরণ একসাথে মিশিয়ে বড়া ভাজলে কিন্তু বড়ার টেস্টই আলাদা হয়। আর দিয়ে দেবো তোমার হলুদ আর নুন। আর কালারের জন্য আমি এখানে একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো কিন্তু দেব, তাহলে বড়ার কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো টেস্টের জন্য এক চামচ চিনি। এবার আমি প্রথমে অল্প একটু জল দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নেব। প্রথমেই বেশি জল দিয়ে দেবো না, কারণ যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু বড়ার শেপ করে আমরা কড়াইয়ে দিতে পারবো না। তার জন্য এই মিশ্রণটি খুবই একটা শক্ত হবে না আর খুব নরমও হবে না, একদম মিডিয়াম হবে। তারপরে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে চালের গুঁড়োটা একটুখানি ফুলবে, তাহলে বড়াটা খেতে আরও ভালো হবে। চালের গুঁড়ো সুজি রয়েছে যেহেতু, তাই তিরিশ মিনিটের জন্য একটুখানি মাখিয়ে এটাকে রেখে দিতে হবে। তো দেখো, আমি এখানে আরেকটুখানি জল ইউজ করতে পারি, কারণ খুব শক্ত হয়ে গেছে মাখানোটা। এরকম শক্ত হলে বড়াটা কিন্তু খুব শক্ত হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি আরেকটু জল দিয়ে আবারও মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে কিন্তু জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন রেসিপির ভিডিওগুলো দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কাছে এরকম রেসিপির ভিডিওগুলো সবার আগে গিয়ে পৌঁছে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলটা আমি মিডিয়াম মিডিয়াম গরম করব, মানে একদম খুব গরম করে দেব না। বড়াগুলো দিতে মানে যখন আমি দিচ্ছি বড়াগুলো তোমরা বুঝতে পারছো তেলটা কতটা গরম হয়েছে। খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু বড়াটা পুড়ে যাবে। তো বড়ার শেপ করে আমি দিয়ে দিলাম। একদিক আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দর কালার এসেছে, একদম পারফেক্ট কালার এসেছে বড়াগুলোতে। তো বন্ধুরা, এই বাঁধাকপির রেসিপি বড়ার রেসিপিটা কিন্তু এইভাবে করলে কিন্তু সবাই খুব সুন্দরভাবে খাবে।
দেখো আমি এইভাবে ভেজে নেব আমার সব বড়াগুলো। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানাবে, আর তোমার বন্ধুদের সঙ্গে কিন্তু অতি অবশ্যই একটু বন্ধুরা শেয়ার করে দিও ভিডিওগুলো, যাতে ভিডিওগুলো সবার কাছে পৌঁছয় এবং সবাই যেন দেখতে পারে। তো বন্ধুরা পাশে থেকো আমার অবশ্যই, কারণ তোমরা যদি পাশে না থাকো তাহলে আমার রেসিপি বানাতে একটুও ভালো লাগে না। তোমরা দেখলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে রেসিপি বানাতে। তো বন্ধুরা তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে কিন্তু খাবে। আবার আমি সব বড়াগুলোকে ভেজে নিচ্ছি এক এক করে, আর তোমরাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেও, আর ভালো লাগলে কিন্তু একটু লাইক করে দিও। তো বন্ধুরা আবার আসবো নতুন রেসিপি নিয়ে। তোমরা ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।